না না, আমরা আমাদের বাড়ি ছেড়ে কোথাও যাবো না। কোথায় নিয়ে যেতে চাও না? ঠিক বন্ধু, বন্ধু এরা আমার সাথে এগুলো কি করতেছে?
কি করব, তুমি যা করছো তাই তো করতেছে। তোমার টাকা পয়সা লাগবো দেখা তোমার এই সুন্দর বাড়ি সুন্দর জায়গা বেচতে চাইছো, আমি টাকা দিয়ে কিনা নিছি, দলিল করে দিছো। এখন তোমরা এই বাড়ির থন বাইরে দিতেছো না, তাই ওরা যত্ন করে তোমার করে বাড়ির থন বাইর করে দিতেছে। এই দে বাইর করে দে।
বিশ্বাসঘাতক, তাহলে তোরই এইসব চক্রান্ত, তুই চক্রান্ত করে আমাকে বাড়ি করে দিতেছস আমার বাড়ি থেকে।
জীবনে এরকম একটু একটু না করলে উন্নতি করা যায় না। অনেক দিনের খায়েশ আছিল, আহ তোর এই সুন্দর বাড়ি সুন্দর জায়গা সুন্দর জমিগুলো আমার হইব। মকা পাইছি মাইরা দিছি। তোর তো খুশি হওয়া উচিত, তোর বন্ধু এই কাম করছে।
বন্ধু একটা অনুরোধ করি বন্ধু তোরে, আমার এই ক্যান্সারের রুগী বউটারে চিকিৎসা করতে দে, তারপর বন্ধু তুই যা চাবি আমি তোরে সব দিয়ে দেব।
বন্ধু, সময় আর নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, আমিও আর অপেক্ষা করতে পারবো না। এই জানা, আবার একটু গেটের বাইর করে দিয়া যা, গেটের বাইর করে দিয়া
কাজটা ভালো করলি না বন্ধু, মনে রাখিস এর ফল তুই পাবি, এর ফল তুই পাবি পাবি।
যাও যাও যাও। আমার এটি সব আমার।
আব্বা,
কি হয়েছে? কি হয়েছে তোমার?
আব্বা, আব্বা,
এমন করতেছো কেন? আল্লাহ, কি হয়েছে? হ্যাঁ গো, কি হয়েছে তোমার?
আব্বা, আব্বা, কি হইছে আম্মা?
কথা কও, কথা।
আব্বার, আব্বা, আম্মা আব্বার কি হইছে? আব্বা, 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 আব্বা। আঙ্কেল, আঙ্কেল, আমার কি অবস্থা আঙ্কেল?
সরি বাবা, তোমার মাকে বাঁচাতে পারলাম না।
মা, আমার তুমিও চলে গেলা, আব্বা গেল গা, তুমিও গেল গা, আমি এতিম হয়ে যাবো না মা? আমি কই যাবো মা? আম্মা, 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 আম্মা।
এখন তুমি বলো, এত কিছুর পর একটা মীরজাফররে আমি ক্ষমা করতে পারি?
সি আব্বু সি, তোমার এখন আমার নিজের আব্বু বলে পরিচয় দিতে ঘৃণা লাগতেছে। তুমি এত জঘন্য একটা মানুষ, তুমি লোভে পড়ে কেমনে সবুজের পরিবারের সাথে এত বড় জঘন্য একটা অপরাধ করলা?
মা, ওর কথা বিশ্বাস করিস না, ও আমার বিরুদ্ধে বানায় বানায় এসব মিথ্যা কথা কইতাছে।
মন্ডল, অনেক পাপ করছ, তোর পাপের দিন এখন শেষ।
ওসি সাহেব আপনি আইছেন, এই গুন্ডারে ধরে লইয়া যান। ও আইছে আমারে খুন করার লেগা, আমার সয় সম্পত্তি যা কিছু আছে এগুলি সব দখল করতে আইছে।
কনস্টেবল, হ্যান্ডকাপ পরাও।
আরে কি করতাছো, আমার হ্যান্ডকাপ পরে যাচ্ছ কেন? ওই যে আসামি তো ওইখানে খাড়া রইছে।
মন্ডল সাহেব, আপনার সব দুর্নীতি ধরা পড়ে গেছে। আপনি নকল দলিল দিয়া যে বাড়িটা দখল করছেন, এটা যথেষ্ট পরিমাণ প্রমাণ আমাদের কাছে আছে। আদালতে গেলেই বুঝতে পারবেন।
মারে মারে একটা কিছু করে, আমার তো পুলিশে ধরে লইয়া যেতেছে, একটা কিছু কর।
এই এদেরকে নিয়ে চলো। এই তোমরাও আসো, কেউ পালানোর চেষ্টা করবে না, আসো।
দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
এখন আর আমি এই বাড়িতে থেকে কি করব? এই বাড়ি ঘর সম্পত্তি সব তো এখন তোমার।
না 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 না, এত সহজে তো পার পাবে না। আমি তোমাকে ছাড়বো না। তুমি এই পুরো বাড়ির দায়িত্ব নিতে হবে। অন্যায় করেছে তোমার বাবা, তুমি তো কোনো অন্যায় করো না। তাই আমি চাই তুমি এই বাড়িতে থাকবে এবং আমার বউ হয়ে থাকবে।
তুমি তো আমার লগে ভালোবাসার নাটক করছো, সত্যি সত্যি তো তুমি আমারে ভালোবাসো নাই।
বিশ্বাস করো, তোমার বাবাকে ধরার জন্য এছাড়া আমার হাতে আর কোনো রাস্তা ছিল না। তবে আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি। আমাকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি নেই তো?
এদিকে আসো মা। কিরে রাশেদ, তুই খাড়াই রইছত কেন? যা বিয়ার আয়োজন শুরু কর, আমি দাঁড়ায় থেকে এই দুইটার বিয়া দিব।
আম্মা, আমি এখনই যাইতেছি, গিয়া কাজী অফিসে গিয়া কাজী সাহেবরা আমার সাথে করে নিয়ে আসবো।